একটা গ্রামে নিজের বাবার সঙ্গে গোপী থাকতো। ওরা পশু চড়াতো, গরু মোষ চড়িয়ে তাদের পেট চালাতো। কিন্তু গোপী খুব দুষ্টু ছেলে ছিল। দুষ্টুমি করেনি এমন একদিনও হতো না। সব সময় মাথায় দুষ্টু বুদ্ধি ঘুরতো।
আজ কার পেছনে লাগতে পারি? কাউকেই পাচ্ছি না। ভাব গোপী, ভাব।
ভাবছে এমন সময় ওর বাবা বাইরে এলো আর ওকে বলল,
গোপী বাবা, কি ব্যাপার, কি হয়েছে?
কিছু হয়নি বাবা, আমি শুধু ওই ভাবছিলাম।
আচ্ছা গোপী, একটা কাজ করো, আজ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই গরুগুলোকে চড়ানোর জন্য তুমি জঙ্গলের পাশে যে মাঠটা আছে ওখানে যাও।
আচ্ছা বাবা, আমি নিয়ে যাচ্ছি।
আর হ্যাঁ, ওদের মাঠে ছেড়ে দেওয়ার পরে ওদের দিকে নজর রেখো, না হলে বাঘ এসে ওদের মেরে খেয়ে ফেলবে।
আচ্ছা, আমি নজর রাখবো বাবা, তুমি একদম চিন্তা করো না।
তাই গোপী বাবার কথা মতো খুঁটি থেকে গরুদের দড়ি খুলে নিয়ে ওদের নিয়ে মাঠের দিকে চলল। কিছুক্ষণের মধ্যেই গরুদের নিয়ে গোপী মাঠে পৌঁছে গেল। ওখানে পাশেই একটা গাছ ছিল। গোপী সেই গাছের ওপর উঠে বসে রইল। কিন্তু দুষ্টু গোপী চুপ করে বসে থাকার তো ছেলেই না। তক্ষুনি ওর মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। গাছের উপর বসে বসে চিৎকার করতে লাগলো,
বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও! আরে কে আছো? শোনো, বাঘ এসেছে, আমার গরুদের খেয়ে ফেলবে, কেউ বাঁচাও, শিগগিরই এসো, আমাকে সাহায্য করো।
গ্রামের লোকেরা গোপীর চিৎকার শুনে ভীষণ ভয় পেয়ে গেল।
আরে শোনো সবাই, গোপী বিপদে পড়েছে, ওখানে বাঘ এসেছে, আমাদের ওকে বাঁচাতে হবে। চলো। হ্যাঁ হ্যাঁ, সবাই চলো এক্ষুনি, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চলো, সবাই চলো চলো চলো। হ্যাঁ চলো চলো
হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো।
জানি না ছেলেটা কি করেছে, কি বিপদে পড়েছে। গ্রামের সব লোকেরা একজোট হয়ে গোপীকে বাঁচাতে চলল।
গোপী, ওই বাঘটা কোথায়? কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
গোপী, ভয় পেও না, আমরা এসে গেছি। তুমি গাছের ওপরেই বসে থাকো, নিচে নেমো না। শুধু বলো বাঘটা কোথায়?
আরে কোথায় বাঘ? দেখাও, কোথায় কোথায় গেছে বাঘ?
কোন বাঘ কাকা? কোথাও কোনো বাঘ টাগ নেই।
তাহলে তুমি চিৎকার করছিলে কেন? হ্যাঁ,
তোমার বদমাইশি ছিল এটা তাহলে? হ্যাঁ,
এই ধরনের মজা কেউ করে নাকি?
আর এরকম শয়তানি করবে না।
আর কোনোদিন তোমার সাহায্য করতে আসবো না আমরা, বলে দিচ্ছি।
আরে অত রেগে যাচ্ছ কেন কাকা? আচ্ছা আচ্ছা, আর করব না, ঠিক আছে?
গোপী তো হেসেই কুটোপাটি, কিন্তু গ্রামের লোকেরা রেগে মেগে ওখান থেকে চলে গেল। গোপী নিজের এই দুষ্টুমিতে বেজায় খুশি। কিছুক্ষণ পরে সন্ধে নামতেই গোপী গরু নিয়ে বাড়ির দিকে রওনা দিল। পরের দিন গোপী আবার গরু নিয়ে মাঠে এলো আর ভাবলো আজও সেই একই দুষ্টুমি করলে কেমন হয়।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, বাঘ এসেছে, আমার গরুগুলোকে খেয়ে ফেলবে, কেউ আছো?
তখন সত্যি সত্যি বাঘ এলো। একটা বাঘ না, অনেকগুলো বাঘ। গোপী চিৎকার করতে লাগলো,
বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও, কেউ আছো?
কিন্তু এইবার গোপীর চিৎকার শুনে কেউ এলো না।
আমার কথা বিশ্বাস করো কাকা, আমার কথা শোনো কাকি, কাকি বাঁচাও, বাঘ আমার সব গরু খেয়ে ফেললো।
কিন্তু গোপীর এত চিৎকার শুনেও কেউ এলো না। দেখতে দেখতে বাঘেরা গোপীর সব কটা গরু মেরে ফেললো। গোপী শুধু গাছের উপর বসে সব দেখতে লাগলো, আর কিচ্ছু করতে পারলো না বলে কাঁদতে।